আমরা নিউ ইয়র্ক থেকে 2 ঘন্টা ফ্লাই করে আটলান্টা বিমানবন্দরে নিরাপদে অবতরণ করলাম। এই শহরে আমাদের অনেক আত্মীয় স্বজন বসবাস করে। অনেকদিন ধরে আটলান্টা আসার পরিকল্পনা করছিলাম, কিন্তু সময় করতে পারছিলাম না। তাই এবার কর্মস্থল থেকে ছুটি পেয়ে আটলান্টা এসে পড়লাম। আটলান্টা বিমানবন্দরটি অনেক বড়। বিমান থেকে নেমে ট্রেনে করে টার্মিনালে পৌঁছাতে হয়।
আটলান্টার হার্টসফিল্ড জ্যাকসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বলছি। আমরা এইমাত্র এই এয়ারপোর্টে ল্যান্ড করলাম। আমরা 2 ঘন্টা জার্নি করে নিউ ইয়র্ক থেকে এসেছি। আমি প্রায় 12 বছর পর, এক যুগ পর আমি আটলান্টা এসেছি। এর আগে এসেছিলাম 2013 সালে, আর এবার 25 সালে আসলাম। এই সময়ের মাঝে আমি শুনেছি আটলান্টায় বাঙালি কমিউনিটি অনেক বড় হয়েছে। অনেক অনেক বাঙালি বিভিন্ন জায়গা থেকে মুভ করে এখানে এসেছেন। আমি যখন প্রথমবার এসেছিলাম তখন এই শহরটা আমাকে খুব মুগ্ধ করেছিল। সবুজের সমারোহ, চারদিকে প্রচুর গাছপালা ছিল। আমি জানি না এখনো আটলান্টা সেরকম আছে কিনা। এবার দেখতে পারবো 12 বছরে আটলান্টা শহরে গিয়ে পরিবর্তন হয়েছে। আর আমি এখন যে এয়ারপোর্টটিতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমেরিকার সবচেয়ে বড় এয়ারপোর্ট। অনেকের ধারণা যে নিউ ইয়র্কের জেএফকে বা লস অ্যাঞ্জেলেসের লাক্স বোধহয় আমেরিকার সবচেয়ে বড় এয়ারপোর্ট। আসলে ব্যাপারটি হচ্ছে এই এয়ারপোর্টটির নাম হচ্ছে হার্টসফিল্ড জ্যাকসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটি একটি আন্তর্জাতিক বিমানবন্দর। এটি হচ্ছে আমেরিকার সবচেয়ে বড় বিমানবন্দর এবং এই বিমানবন্দর দিয়েই প্রতি বছর সবচেয়ে বেশি যাত্রী চলাচল করে থাকেন। আমরা অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যে আমরা শহরে প্রবেশ করব। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে লেক লিনিয়ার পার্কওয়ে। এটা আটলান্টা শহরে অবস্থিত। এখানে চমৎকার একটি পার্ক রয়েছে। আমরা অনেকটা আগে ভাগে এসেছি, এর জন্য এখানে খুব একটা লোকজন দেখা যাচ্ছে না। আমরা এসেছি দুপুর বেলায়, যদি বিকালের দিকে আসতাম তাহলে তো এখানে অনেক লোকের দেখা পাওয়া যেত। এখানে লেকের মাঝখানে পার্টি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এখনো লোকজন আসেনি, এখনো কোনো পার্টি হচ্ছে না, কিন্তু ইচ্ছা করলে যে কেউ এখানে পার্টি দিতে পারে অথবা এখানে বসে সময় কাটাতে পারে। মৃদুমন্দ বাতাস বইছে, চমৎকার গ্রীষ্মের দুপুরবেলা লেক লিনিয়ার পার্কের লেকের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। এই জায়গাটা দেখতে অনেকটা চট্টগ্রামের ফয়েজ লেকের মতো। চারদিকে সবুজ গাছপালা, মাঝখানে লেকের স্বচ্ছ জল, চমৎকার উপভোগ করার মতো একটি জায়গা। লেক লেনিয়ার আইল্যান্ডের মাঝখানে যে সময় কাটানোর জায়গা, সেখানে আমরা দাঁড়িয়ে আছি আর আমরা চারদিকের চমৎকার প্রাকৃতিক মনোরম দৃশ্য উপভোগ করছি।
লেক লেনিয়ার বিচ আটলান্টার আরেকটি টুরিস্ট আকর্ষণ। এখানে খালের পাড়ে ছোট্ট একটি বিচ, খুবই ছোট, কিন্তু এখানেই প্রচুর টুরিস্ট আসেন। আমরা যে সময় এসেছি এখন কোনো টুরিস্ট নেই, কারণ আমরা এসেছি ভর দুপুরে। এই দুপুরবেলায় তপ্ত রোদে কেউ আসবে না, এটাই স্বাভাবিক। আমরা আশা করছি যে বিকালের দিকে বা সূর্য যখন পশ্চিমে হেলে যাবে তখন হয়তো অনেক লোক আসবে এবং তারা এই লেকের পাড়ে তারা সময় কাটাবে। সময় কাটানোর চমৎকার একটি জায়গা। আর এই যে এখানে দেখা যাচ্ছে, এখানে লাইফ জ্যাকেটের ব্যবস্থা রয়েছে। যারা লেকের পানিতে নামবেন তারা এখান থেকে লাইফ জ্যাকেট নিয়ে নিতে পারবেন এবং সেই লাইফ জ্যাকেট পরে তারা যদি লেকের পানিতে নামেন তাহলে তারা অনেক বেশি নিরাপদ থাকবেন। লেক লেনিয়ার বিচের আরেকটি দিক আমরা দেখতে পাচ্ছি, এখানে কিছু লোক পানিতে নেমেছেন। বেশ গরম, প্রচণ্ড রোদ, কিন্তু এরই মাঝে বেশ কিছু লোক তাদের পরিবার নিয়ে, ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে তারা লেকের পানিতে নেমেছেন এবং তারা এই সময়টাকে উপভোগ করার চেষ্টা করছেন। তো দুপুরে আটলান্টা শহরে আনাচে কানাচে ঘুরতে ঘুরতে আমরা যখন ক্লান্ত হয়ে পড়লাম তখন একটু আইসক্রিম খেয়ে শরীরটাকে রিচার্জ করে নিচ্ছি। বেফোর্ড টপ গলফ, এটা একটা গলফ কোর্স, এখানে গলফ খেলার ব্যবস্থা আছে। আমরা এখন যাব গলফ কোর্সটি দেখতে। গলফ কোর্সটি মনে হচ্ছে অনেক বড়। আমরা ভিতরে গিয়ে দেখব যে এখানে গলফ খেলার কিরকম ব্যবস্থা আছে। আমরা যাচ্ছি টপ গলফের দিকে। আমরা অপেক্ষা করছি আমাদের টার্নের জন্য। যখন আমাদের সময় হবে তখন আমরা এখানে গলফ খেলার সুযোগ পাবো। কিন্তু এরই মধ্যে শুরু হয়েছে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। বৃষ্টির জন্য আপাতত খেলা বন্ধ থাকবে মনে হচ্ছে। বৃষ্টি একটু কমে গেলে হয়তো আমাদের খেলার সুযোগ আসবে।